শাকিল ভাই, আজকে হানিকমের নতুন কিছু দেখতে চাই।
বাংলাদেশের সবচেয়ে বড় সাইজের যে multipan হয়, আজকে এই multipan আসছে। সবচেয়ে বড় যে খবর, এটা হলো suspan আসছে।
আচ্ছা আচ্ছা, suspan. আচ্ছা, হানিকম প্যাটার্নের সসপেন।
এর আগে কখনো suspan ছিল না, এখন বাংলাদেশের সবচেয়ে বিগ সাইজের যেটা হ্যান্ডিক্যাপের, যেটা হলো জার্মানি হ্যান্ডিক্যাপ লেখা 316 গ্রেডের, তো ভিতর বাইরে দুই দিকেই ডিজাইন করা থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, suspan জার্মানি হ্যান্ডিক্যাপের। হুম হুম,
এটা আসছে, এখানে আসছে একটা সাইজ হলো 32, একটা আছে 28,
32, তিনটা সাইজের suspan আসছে বাংলাদেশে প্রথম নতুন হানিকম প্যাটার্নের মধ্যে।
আর একটা আছে 24।
হ্যাঁ ওকে, আর হচ্ছে হ্যাঁ
জি জি জি। তো ভাই এখানে এটা আছে, এরপর কিন্তু কড়াই, তাওয়া, frypan. আজকে
আচ্ছা, আগের যে আইটেমগুলো আছে সেগুলো আছে, পাশাপাশি মাল্টি প্যানও কিন্তু নতুন চলে আসছে বাজারে, সবচেয়ে বড় মাল্টি প্যানও কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এখানে যা দেখাবো সব হলো এক নাম্বারটা।
এক নম্বর।
এখানে 1 2 3 তিনটা ক্যারের মাল হয়। যেটা অরিজিনালটা বোঝার উপায় হলো একটাই, ভিতরে কোনো রিপিট থাকবে না, ভিতরে বাইরে দুই দিকে ডিজাইন থাকবে, এরকম নাট সিস্টেম থাকবে।
আচ্ছা আচ্ছা, একবার দেখাই দিই আমরা দর্শকদের, রিপিট থাকবে না, দুই সাইডে হানিকম থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই তিনটাগুলো ভিতরে কোনো রিপিট থাকবে না, ভিতরে বাইরে দুই দিকে ডিজাইন থাকবে এবং এই নাটগুলো থাকবে।
ওকে,
এটা হলো অরিজিনাল উপায় হানিকমের এক নাম্বারটা চেনার উপায়।
অরিজিনালটা চেনার উপায়। ওকে
যেখান থেকে কিনেন এই জিনিসটা খেয়াল করবেন, তাহলে হবে, আর কিছু দেখতে হবে না।
ওকে ওকে, আচ্ছা, তো আমরা
তো ভাই আজকে আমরা একটু প্রথম এই নতুন মালটা দিয়ে শুরু করি।
নতুন দিয়ে প্রায় শুরু করবো আমরা।
এটা মাংস যদি পাকান তাহলে 10 কেজি মাংস হবে, ভাত পাকাইলে হলো আপনার 3 কেজি।
3 কেজি কত?
এগুলো গুণগত মান হলে এটা পুরা লাগে না, অল্প তেলে রান্নাবাড়ি করা যায়, ফুড গ্রেড, স্বাস্থ্যের জন্য ভালো, সব ধরনের চুলা ইউজ করা যায়, গুণগত মান হলো এটা।
Right right, food grade.
তো এটা হলে দেখেন যে 32 সেন্টিমিটার অফার চলতেছে একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই সিঙ্গেল এটা যারা নিবে তারা পাবে মাত্র 6800।
6800 টাকা। ওকে, তারপরে মাঝারি সাইজেরটা, মাঝারি সাইজেরটা দেখেন।
তারপরে দেখেন এটা ভাত পাকালে 2 কেজি, মাংস পাকালে 5-6 কেজি। এটা হলো আপনার 28 সেন্টিমিটার।
হুম হুম,
এটা 100 বছর বাচ্চা থাকলে 100 বছর ইউজ করতে পারবেন। এটার দাম হলো আপনার 4800 টাকা।
4800 টাকা। আর ছোটোটা যেটা?
তারপরে হলো এটা হলো সবচেয়ে ছোটো সাইজের, ছোটোটার দাম হলো 3500 টাকা, 24 সেন্টিমিটার।
হুম হুম, 3500 টাকা, সবচেয়ে ছোট সাইজের suspan. আচ্ছা ওকে, হুম, আচ্ছা, তিনটে একসাথে নিলে 1000 টাকা ডিসকাউন্ট, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কিন্তু নিতে পারবেন।
তিনটা যদি কেউ একসাথে নেয় ভাই আর 1000 টাকা ডিসকাউন্ট, আরও 100 টাকা ডিসকাউন্ট নিতে পারবেন এটা।
তারপর আমরা multipan দেখবো, নতুন যেটা আসছে সেটা দিয়ে শুরু করি।
আচ্ছা multipan টা দেখাই আপনাদেরকে।
হুম,
multipan আগে যেগুলো আসছিল ওগুলো গর্ত কম ছিল, এত ওয়েট ছিল না, এরকম রিপিট ছাড়া ছিল না।
ডিপ কম ছিল। আচ্ছা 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 আচ্ছা,
অরিজিনালটা হলো এটা, এটা সাইজ হলো আপনার 24।
24 cm।
তো এটা আমাদের কাছে যারা নেবেন একদম 2900
2900 টাকা। আচ্ছা আচ্ছা, multipan.
multipan. তারপরে হলো এটা,
তারপর একটু বড়টা মাঝারি সাইজেরটা দেখেন।
এটা মাঝারি সাইজের যেটা, এটা হলো আপনার, এটা রোস্ট করলে আপনার 10-12 পিস করতে পারবেন।
ওকে, কয়টা রোস্ট হবে আনুমানিক? আচ্ছা, মানে 12 পিস, তিনটা মুরগি।
প্রতিটা ডাকনা আছে, হ্যাঁ হ্যাঁ প্রতিটা ডাকনা আছে। এটা সেন্টিমিটার সাইজ হলো আপনার 28 সেন্টিমিটার।
আচ্ছা আচ্ছা, 28 সেন্টিমিটার।
চায়না, সব চায়না, কোনোটা জার্মান লেখা আছে, কোনোটা ইটালি লেখা আছে, কিচ্ছু লেখা নাই, সব চায়না, সব চায়না থেকে বিভিন্ন ইনপুটারে বিভিন্ন নাম দিয়ে তৈরি মানে আনে।
সব হচ্ছে মেড ইন চায়না, অ্যাসেম্বলি হয় চায়না থেকে নিয়ে আসে, এটা
হ্যাঁ, আর আপনারা মেইনলি বুঝবেন এক নাম্বার, ভিতরে কোনো রিপিট থাকবে না, এটা হলো মেন।
রিপিট থাকবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, 3600 টাকা মাঝারি সাইজের, মানে দ্বিতীয় নম্বর সাইজ।
তো এটার দাম হলো 3600 টাকা, 28 সেন্টিমিটার। হ্যাঁ, তারপরে হলো এই সাইজটা। হ্যাঁ বা এটা হলো সবচেয়ে বড়, আগে ছিল ওই সাইজ পর্যন্ত সবচেয়ে বড়, আর এখানে হলো সবচেয়ে বড় এটা।
আচ্ছা, অনেকগুলো সাইজ আসছে দেখি, 5টা সাইজের।
এটা কত সেন্টিমিটার দেখছেন?
আচ্ছা আচ্ছা,
32 সেন্টিমিটার, এটার দাম হলো আপনার 4500 টাকা।
32 সেন্টিমিটার, 4500 টাকা। আচ্ছা, 32 সেন্টিমিটার।
তো এই তিনটা একটা সেটও নিতে পারেন, কেউ যদি এই তিনটা একসাথে নেন তাহলে 1000 টাকা কম।
1000 টাকা ডিসকাউন্ট।
এটা হলো 24, 28, 32, এই তিনটা সাইজের multipan যদি কেনেন একসাথে তিনটা নেন আরও 1000 ডিসকাউন্ট।
ওকে, 32, 1000 টাকা ডিসকাউন্ট। ওকে,
তারপরে দেখেন এখানে আছে আরো বড় সাইজের একটা,
ওই যে দেখেন আরো বড় আছে একটা খাসিকে 4টা পিস করে কিন্তু আস্ত খাসিটাকেই করতে পারবেন।
এটা আস্ত খাসি করতে পারবেন।
দেখেন
এটা সাইজটা হলো ভাই কত জানেন? 36, লেখা আছে 36 centimetre.
36 cm, দেখেন কত বড়, 5300 টাকা।
এটা দাম হলো 5300 টাকা দাম। আজীবন ইউজ করার মতো, ভিতরে বাইরে দুই দিকে ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
মাল্টিপ্যানের সুবিধা কি, ছড়ানো থাকে, রান্না করতে মজা বেশি, সুবিধা।
সুবিধা হয়।
দেখেন এখানে দেখেন,
আর রোস্ট অথবা আস্ত মাছগুলা ভাজতে কিন্তু অনেক সুবিধা হয় ভুনা করতে।
দেখেন রাইখা দেখায় কত সুন্দরভাবে এটা কাজ করতে পারেন।
আচ্ছা দেখেন 36 cm কত বড়।
36। তারপর হলো সবচেয়ে বড় সাইজ হলো এটা
এই যে এটা আরো বড়,
40 সেন্টিমিটার, এত বড় আগে কখনো ছিল না।
দেখেন কত বড়, 40 সেন্টিমিটার সাইজের, 6800 টাকা।
এটার দাম হলো আপনার 6800 টাকা, 6800।
আচ্ছা আচ্ছা,
100 বছর গ্যারান্টি। আল্লাহ যদি হায়াত দান করে 100 বছর বাঁচিয়ে রাখলে 100।
100 বছর গ্যারান্টি।
প্রতিটার এরকম নব আছে, আসলে ইনটেক মাল তো ওই জন্য খুলে রাখছি, দেখেন নব আছে, সবগুলোতে নব আছে।
আচ্ছা আচ্ছা, সবগুলোতে নব পাবেন। আচ্ছা,
তারপরে দেখেন আমরা এখানে দেখাই কিছু কড়াই দেখাই আপনাদেরকে, পরে তাওয়া আছে, তাওয়া দেখাবো।
আচ্ছা, করে।
কড়াই আসলে ভাই সাইজ ছোটো হইলে আপনার 24-এর থেকে শুরু করে, এটা হলো আপনার 3000 টাকা, 24 সেন্টিমিটার।
24 থেকে অনেকগুলো সাইজ আছে, 3000।
এটা অরিজিনালটা যে রিপিট ছাড়া, ভিতরে বাইরে দুই দিকে ডিজাইন, এক নাম্বার মাল, হাতল হবে এরকম চ্যাপ্টা টাইপের, ধরতে আরাম, একদম 2400, 24 সাইজের, সরি 3000 টাকা, 24 সেন্টিমিটার।
ধরতে সুবিধা হবে। 2400, 3000 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে 26 সেন্টিমিটার 3300 টাকা।
26 সেন্টিমিটার হচ্ছে 3300 টাকা।
দেখেন ফিনিশিং দেখলে বুঝতে পারবেন অরিজিনাল মাল, চিকচিকা থাকবে, ফিনিশিং থাকবে।
রাইট, গ্লেজ থাকবে।
এটা এটা হলো 26 সেন্টিমিটার, 3300, 3300 টাকা। কারণ এটা এক নাম্বার মাল, কমে পাবেন, 200-400 কম পাবেন, কপি প্রোডাক্ট পাবেন।
আচ্ছা আচ্ছা, কপিটা।
তারপরে এটা হলো আপনার 3600 টাকা, 28 সেন্টিমিটার।
হুম হুম হুম
30 সেন্টিমিটার হলো 4000 টাকা, 30।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আসলে 32 সেন্টিমিটার, 4200 টাকা, 32 সেন্টিমিটার।
32 সেন্টিমিটার, 4200। ওকে।
তারপরে আসলে 32-এ পরে 34-ও আছে, 32 34 আসলে আপনার 4500 টাকা।
হুম হুম হুম
এটা হলো ফুল গ্লাস ডাকনা।
4500, ফুল গ্লাস। ওকে।
এরপরে আরেকটা মাল আছে দেখাই আপনাদেরকে, এটা হলো হাফ স্টিল হাফ গ্লাস।
হুম হুম ও দেখেন তো দর্শক, যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সব ধরনের কালেকশন এক এক করে দেখাচ্ছি।
এটা হলো হাফ স্টিল, এটা হলো আমি বলি, এটা হলো মাপটা এখানে লেখা না, এই জন্য মাইপে দেখাই। এটা ভিতরে ভিতরে মাপটা বলি, এটা হলো 32 half glass.
ও, এটা হচ্ছে লিডটা হচ্ছে half steel half গ্লাসের মধ্যে।
এটার দাম হলো আপনার 4200 টাকা।
আচ্ছা, 4200 টাকা, 32 cm 4200 টাকা।
এটা হাফ স্টিল half glass, দেখতে অনেক সুন্দর লাগবে, কাজ করে আরাম পাবেন।
ওকে ওকে।
তারপরে হলো এটার পরে হলো এটা, এটা হলো আপনার
আচ্ছা, 34 cm।
34 centimetre, এটার দাম হলো 4700 টাকা।
আচ্ছা আচ্ছা, 4700, 4700 টাকা।
এটা অর্ধেক স্টিল অর্ধেক গ্লাস।
আচ্ছা, ঢাকনাটা হবে অর্ধেক স্টিল অর্ধেক এই যে এরকম ভাবে নব লাগানো থাকবে সবগুলা।
হ্যাঁ, তারপরে এটা হলো 36 সেন্টিমিটার, এটা হলো 36 সেন্টিমিটার।
আচ্ছা, নবগুলো এরকম হবে প্রত্যেকটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 5000, 36,
ওকে, 36 সেন্টিমিটার 5000। আচ্ছা, 38 সেন্টিমিটারও আছে।
36-এর পরে 38 আছে। হ্যাঁ, 38টা হলো আর আরও হবে যেটা, এই দেখেন, এটা হলো 38টা হলো 5500 টাকা।
38টা আরও বড় দেখেন। 38টাতে কত কেজি? 15 কেজি মাংস তো অনায়াসে ধরবে, 15 কেজি মাংস অনায়াসে হয়ে যাবে।
হ্যাঁ, 10-15 কেজি মাংস হবে অনায়াসে।
দেখেন কত বড়।
কত বড় দেখছেন, 100 বছর ইউজ করতে পারবেন, একদম 5500।
আচ্ছা আচ্ছা, যোগ যোগ ইউজ করা যাবে।
তারপর হলো 40 সেন্টিমিটার, এই সবচেয়ে বিগ সাইজ।
5500 টাকা। আচ্ছা, সবচেয়ে বড় 40 সেন্টিমিটার, আজ তো খাসিটাই দিয়ে ফেলতে পারবেন দেখেন।
এই দেখেন, এটা হলো সবচেয়ে বিগ সাইজ 40 সেন্টিমিটার।
হুম হুম
তো এটা যারা নেবে 40 সেন্টিমিটার তাদের জন্য একদম 6000 টাকা, 6000 টাকা।
কত? 6000 টাকা পেয়ে যাচ্ছে।
তো ভাই এগুলো আসলে কি অনেক দাম অনেকে ভাবতে পারে কিসের জন্য, এগুলো ফুড গ্রেড, স্বাস্থ্যের জন্য ভালো, শরীরে কোনো ক্ষতি নাই, অল্প তেলে রান্না লাগুক, রান্না করলে পুরা লাগে না, খুব মানে দ্রুত রান্না হয়, সব ধরনের চুলা ইউজ করা যায়।
আচ্ছা, ফুড গ্রেড এবং অরিজিনালটা, অরিজিনাল হানি প্যাটার্ন। হুম হুম হুম
তো আপনারা যদি এটা লাগে আমাদের কাছে যোগাযোগ করেন, অনলাইনে অফলাইনে দুইটাই নেওয়ার সুবিধা আছে। হোয়াটসঅ্যাপ বা ইমুতে ফোন দিয়ে তারপর অর্ডার করতে পারেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
এরপরে দেখেন আমরা কিছু তাওয়া দেখাই আপনাদেরকে।
আচ্ছা, তাওয়া, এই যে অনেক সাইজের তাওয়া আছে দেখেন, একটা ছোট বড় সব
ভাই এখানে আছে দেখেন যেটা বলে বাংলা মডেল তাওয়া বা হোটেল তাওয়া, মাপটা বলে, এটা হলো 28 সেন্টিমিটার।
A to Z। আচ্ছা আচ্ছা, 28 সেন্টিমিটার।
28 সেন্টিমিটার দাম হলো একদম 2000।
হুম,
ভিতরে বাইরে দুই দিকে ডিজাইন থাকবে,
আচ্ছা, দুই দিকে হানি প্যাটার্ন করা। ওকে, ফ্লাঙ্কের এগুলো।
100 বছর ইউজ করতে পারবেন আসলে আল্লাহর রহমতে।
হ্যাঁ, ওকে।
হ্যাঁ, তারপরে দেখেন এরপরে আছে হলো 28-এর পরে 30, এই যে পুরাটাই মাপ দিতেছে এটা তাওয়া তো এটা 30, এটা দাম হলো 2200 টাকা একদম।
হুম, 30 সেন্টিমিটার। জি, 30 সেন্টিমিটার, 2200 টাকা।
কোনো প্রোডাক্টে দামাদামি করি না, হ্যাঁ দয়া করে দামাদামি করলে কেউ ফোন দিয়ে না।
হুম হুম আচ্ছা আচ্ছা, 32 cm, 2500 টাকা।
32, 2500 টাকা। তারপরে আসলে আপনার হলো 34, তাহলে আপনার 2800, 2700, 2800 টাকা এটা, 2800 টাকা এটা।
34 cm, 2800 টাকা।
তারপরে হলো আছে আপনার, এটা হলো আপনার 38,
36, 38 cm, দেখেন আরও বড় এটা,
ও এটা হলো 38, 38, 38 সেন্টিমিটার দাম হলো 3000 টাকা।
38 cm। ওকে, 3000 টাকা মাত্র।
তারপরে হলো আপনার 3400 টাকা হলো আপনার 42, এটা সবচেয়ে বিগ সাইজের
এই যে সবচেয়ে বড় 42 cm এর তাওয়া। আচ্ছা আচ্ছা,
42 সেন্টিমিটার। দেখছেন বাংলাদেশে এত বড় তাওয়া এর আগে কখনো পাইনি।
হুম, এত বড় তো আর হবে হয় নাই।
এটার দাম হলো আপনার 3500 টাকা, 3500 টাকা, সবচেয়ে বিগ সাইজের।
কত এটা? 3500।
তো এইগুলো যদি কারো লাগে আমার সাথে যোগাযোগ করেন।
ওকে,
তারপরে দেখেন আরেকটা তাওয়া আছে যেরকম মডেলের, কার্ভ করার দুসা তাওয়া বলে এটারে।
আচ্ছা আচ্ছা, একটু কার্ভ করা যেগুলো, হ্যাঁ, দোসা তাওয়া এগুলো।
এটা হলো আপনার 26 সেন্টিমিটার হয়, 24 সেন্টিমিটার হয়, এটা 24 হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 24 থেকে শুরু।
তারপরে হয় এটা হলো 24, 24, এটা হলো আপনার 22,
আর এটা 22। আচ্ছা আচ্ছা, 22 থেকে শুরু।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন এখানে বোঝার বিষয়টা হলো কি ভাইয়া, এখানে যে তাওয়াটা দেখালাম এটা তিনটা কিন্তু তিন রকম ক্যাটাগরি, সবগুলো হানিকমের, কিন্তু তিনটার পিছনটা একটু ভিন্ন রকম।
হুম হুম, রাইট রাইট।
এটা ভিতরে বাইরে দুইটা একই ডিজাইনের, হ্যাঁ ভিতরে কোনো রিপিট নাই।
আচ্ছা আচ্ছা, এইটা, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
দেখেন এটার কোনো রিপিট নাই, ভিতরে পিছনটা সিলভার, যেটা অনেক বলতে সিলভার কি অরিজিনাল না, হ্যাঁ অরিজিনাল।
সিলভার,
অনেক আছে তাওয়াটার পিছনটা পছন্দ করে এরকম প্লেন, নাহলে অনেকের কাছে করে না।
হুম হুম
এগুলো সব ধরনের চুলা ইউজ করবে, ডিজাইন হলেও চলবে, না হলেও চলবে, দুইটাই।
আচ্ছা, না হলেও চলবে।
তারপরে এটা আছে একটা দেখেন, পিছনটা স্টিলের 304 গেট, একদম 304 গেট।
হুম হুম,
এটা হচ্ছে স্টিল হাতলটা আরো চিকচিকা, এটার আবার রিপিট থাকে।
চিকচিকা।
অনেকে বলতে এই রিপিট কেন, তাহলে এটা কি কপি না? তাওয়ার মধ্যে এই রিপিট হয়, অন্য কোনো মধ্যে হয় না, কারণ তাওয়ার মধ্যে এই রিপিট হয়।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে দেখেন এটা আমাদের কাছ থেকে যারা নেবেন সাইজটা 22, আপনি যে মডেলটাই নেন দাম একই, মানে তিনটার মধ্যে যেটাই পছন্দ হয় দাম একই থাকবে।
দাম একই, একই দামে যে যেটা নিতে।
এটা দাম হলো 1800 টাকা, 22, 24 হলো 2000 টাকা, তারপরে 26 হলো 2200 টাকা, 28 হলো 28 হলো আপনার 28 যেটা, এটার দাম হলো আপনার 2500 টাকা।
আচ্ছা, 1822। হুম, 2000 টাকা। 2200 টাকা। 2500।
তারপরে হলো 30, 30টা হলো আপনার 2600 টাকা, 32 2800 টাকা।
হুম হুম, 2600 টাকা। হুম, 2800 টাকা,
এটা আপনার যে কোনো ডিজাইনই নেন নিতে পারবেন, একই দাম, এক রেট।
একই দাম। ওকে,
তারপরে আরেকটা মডেল আছে দেখেন, এই দেখেন এটাও নিলে একই দাম, হ্যাঁ, ডিজাইন করাটাও নিলে একই দাম, ডিজাইন ছাড়াটা নিলেও একই দাম, হ্যাঁ।
হুম, একই দাম। ওকে,
তারপরে এটা আছে একটা তাওয়া,
আচ্ছা আচ্ছা, পাইপ হ্যান্ডেলের মধ্যে, রড হ্যান্ডেলের মধ্যে যেটা।
হ্যাঁ জি জি, এটা হলো আপনার 28 আর হলো 30, এটার দাম হলো আপনার হলো 2200 আর এটার দাম হলো 2500 টাকা।
আচ্ছা, 30, 2500 টাকা।
ডিজাইন কিন্তু দুইটাই এরকম, হ্যাঁ
ওকে,
একদম এটা। হ্যাঁ
হ্যাঁ, ওকে। তো এগুলো আমরা অর্ডার করবো কীভাবে শাকিল ভাই?
ভাই, এটা অর্ডার করলে আপনাকে অবশ্যই আপনি 500 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, পাঠাই দেবো।
হুম
এই যে যে কোনো নাম্বারে 4টা হোয়াটসঅ্যাপ ইমো, এটা আমাদের বিকাশ, এই যে কোনো 4টা নাম্বার এই হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, নাম ঠিকানা দেবেন, মোবাইল নাম্বার দেবেন, ঘরে পৌঁছাই দেবো। দোকানের নাম শাকিল কুকারিস, 54 নম্বর দোকান আর 133 নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিলাসের নিচতলা, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে। আরেকটা দোকান আছে নিউ সুপার মার্কেটের নিচতলা, এই দোকানে আসতে পারেন, 382 নম্বর দোকান শাকিল কুকারিস। এই উপরে দুইটা বিকাশ, 4টা number imo WhatsApp, new super market নিচতলা মেনগুলিতে শাকিল কুকারিস দেখে ঢুকবেন, এই দামে নিতে পারবেন।
হুম, আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক, আপনাদের যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা।